Good morning বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশেস ব্লগের নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। এখন বাজে 10টা, কিন্তু রোদের কোনো লক্ষণ নেই, রোদ হবে না। আর গতদিনে জামা কাপড় সমস্ত মেলে দিয়েছি, শুকানো হালকা হালকা শুকিয়েছে, এখনও একটু হালকা ভেজা আছে, ঠান্ডা ঠান্ডা। তো একটু রোদ হলে ভাবলাম গরম করে তুলে নিব, তো রোদের তো কোনো লক্ষণই নেই, রোদ তো দেখা দিচ্ছেই না। আর তোমাদেরকে ফুলগুলো দেখাই চলো একটু। গাছগুলো না কয়েকদিন কুয়াশাতে এত সুন্দর গাছগুলো হলো, দারুণ গাছ হয়েছে, বড় বড় হয়ে গেছে খুব তাড়াতাড়ি। এই যে গাছগুলো, ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর এই গাছগুলো বড় হয়েছে, কিন্তু এখনো ফুল হচ্ছে, কবে হবে লক্ষণ দেখতে পাচ্ছি না কিছুই। এই দুটো গাছের হয়েছে ফুল, এখানে মাথায় একটা একই গাছ, তো ওই জন্য এখানে একটা হয়ে গেছে, আর বাকি যেগুলো হয়নি। এটা হবে রক্তগাঁদা ফুল, গাঁদাগুলো বেশ বড় হয়েছে, মানে কয়েকদিন ছিলাম না, 7 দিন মতো, তো মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে গাছগুলো, আর জোর দিয়েছে। এখানে গাছ হয়েছে মাথায় ফুল, এই ফুলগুলো ভালো লাগছে দেখতে। একই ফুল, দুটো এক কালারগুলো একই হয়েছে, একটু অন্যরকম কালার হলে খুব ভালো হতো, তো একদম একই কালার হয়েছে। এখানেও গাছগুলো হয়েছে ভালোই, ফুলটাও ভালো লাগছে দেখতে। এই শীতের সময় ফুল ফুটছে আর দেখতে এত ভালো লাগছে। ফুলগুলো একটা করে হাতে ধরছি আর আমি একটু করে ফটো তুলছি। এগুলো গাঁদাগুলো অনেক আগেই ফুটেছে, তো তোমাদেরকে আবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। সমস্ত ফুলগুলো ফুটছে, কিছু কিছু ফুল এখনও কুড়ি এসেছে, ফুল ফুটছে, সেগুলো ফোটেনি, মানে পুরোপুরি ফোটেনি, একটু একটু করে ফুটছে। এই যে এগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে। এই যে আমরা তিনজনেই কিচেনে রান্না করছি, তাই তো মামা?
হ্যাঁ, আমাকে পাপা বললো হাত ধুয়ে আসো, দিয়ে হাত ধুয়ে গুটে আসো হাতটা।
আমরা তিনজনে রান্না করছি।
আমি হাত ধুয়ে গুটালাম হাতটা, দিয়ে ভাবলাম যে আমাকে মাছ নাড়তে দিবে, তো বললো এবার বলছে যে আজ ছাড়াও।
গুটলাম। এই যে ফুলকপিটা ভাজা হচ্ছে, আর এদিকে মাছ নিয়ে যুদ্ধ চলছে। এটা ভাজা হয়ে গেছে ফুলকপিটা বেশ কিছুটা, আর একটু ভাজা হবে।
মাছগুলো সব মরে গেল আমাদের দুধে।
তো তোমরা দেখলে তিনজনে যুদ্ধ চালিয়েছি। মাছ পরিষ্কার করছিল আমার বর, আমিও রান্নার রুমেই ছিলাম, রান্নার কাজ করছি। এখানে আমি বেসন রেডি করে রেখেছি, এটাতে এখন বেগুনি করব, ওই জন্য গরম গরম বেগুনি হবে।
গরম গরম বেগুনি হবে, খাবে, সেই সময় গরম গরম বেগুনি ভেজে দিব, রেডি করে রাখলাম। এখন আমি ঝাড়ু দিতে শুরু করেছি, ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর পায়ে থেকে তো জুতো খুলতে ইচ্ছে হচ্ছে না, এত মেঝে ঠান্ডা। তো এই জুতোগুলো তো আমি মানে রুমের মধ্যেই পরে থাকি। আর এখন ঝাড়ুটা দিয়ে নিচ্ছি সিঁড়িগুলো সমস্ত। আর এখন আমি কিন্তু সোয়েটারটা শুধু খুলেছি, তবুও ঠান্ডা ঠান্ডা লাগছে। ওই নিচের রুমটাও ঝাড়ু দিলাম, দিয়ে বেরিয়ে আসলাম। আর তোমরা জানোই যারা আমার রেগুলার ফ্রেন্ড আছো, আমি রান্না শেষ করে আবার ঝাড়ু দিই, কারণ একবার সকালে উঠেই আমার পিসি শাশুড়ি ঝাড়ু দেয় এবং সম্পূর্ণটা আমি আবার পরে দিই। চলে আসলাম, কিছু জামা কাপড় ছাদে দেওয়া ছিল, ওগুলো এখন ভাঁজ করব। মানে আমি যেদিনকে এখন পরিষ্কার করছি শীতের সময় বুঝতে পারছো, 3 দিন দুদিন ধরে শুকাচ্ছে না, গরমের সময় তো শুকায় না, নিচে মানে ছাদে দিই বলে রোদটা খুব কমই আসে। তো এখন শীতের সময় এখন তো আরোই শুকাচ্ছে না। তো এগুলো পরিষ্কার করে ভাঁজ করে নিব। ভাঁজ করা কমপ্লিট। মেয়ে বসেছে এখানে পড়তে, ওই বই নিয়ে খেলায় আর কি, সারাদিন পড়ে কত কম আর শুধু খেলে, বই নিয়ে বসে সারাদিন কাটিয়ে দেয়। ঝটপট করে পড়ে নিয়ে যে অন্য কিছু করব খেলবো এটা করে না, ওই বই নিয়ে বসে থাকে। আর আমি আমার কাজ করছি, আমার বেডরুমটা একটু মুছে নিচ্ছি, আর মানে ডাইনিংগুলো এই সমস্তগুলো পিসি শাশুড়ি মুছছে, আর আমি আমার রুমটা মুছে নিচ্ছি। এই লাঠিটা আমি ইউজ করি শুধুমাত্র বক্স খাটের নিচে যেটা আমি হাতে পাবো না ওই জন্য, আর বাইরে যেগুলো হয় ওগুলো তো আমি ক্লিন করি, হাতেই ব্যবহার করি, একটা ন্যাকড়ার মাধ্যমে মুছে নিই পরিষ্কার করে।
ভিডিও ভিডিও, ওর একটাই কাজ হলো ভিডিও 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 ভিডিও।
টাটা
যেখানে যাবে সেখানে ভিডিও, রাস্তায় হলে রাস্তায় ভিডিও করে নেবে।
টাটা,
আমি যাবো না কিন্তু বলে দিলাম তোমাকে আমি।
যাও, টাটা টাটা, টাটা, যাও। মেয়ে চলে গেল, মেয়ের পাকা পাকা কথা দেখতেই পেলে তোমরা। তো বন্ধুরা এখন আমি এটা খাচ্ছি, এখান থেকে ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।